যাচ্ছ কোথা.?😥 স্বর্গ যেথা.!😥 কিসের জন্য.?🤨 পৃথিবী জ'ঘ''ন্য.!😭 নিষ্ঠুর মৃত্যু বুঝি.?🥺 হ্যাঁ বাবুজি.!😥 কেমন মৃত্যু তবে.?🥺 পুড়ে মরছে সবে.!😭 মরল কজন.?🥹 শিশুরা অনেক জন...!😭 কেমনে হলো.?🥺 কারণ স্কুলে গেল.!😭 কি বলো ভাই.?🥺 সত্যি দেখতে এসেছিল সবাই.!😥 কি হলো কি?🥺 কেমন করে.?🥺 মাথার উপর প্লেন পড়ে.!😭 আর বলো কি.?🥺 পুরো শরীর পুড়ছে বই কি.!😭 এই কেবলই.?🥺 হলো মায়ের বুকও খালি.!😭 বাঃ কী দেশ...? -বাংলা শেষ।....!!! এবার থামো.!😥 মরে যেন বাঁচলাম আমিও.!😭 আমিও যাই.?😥 তৈরী থেকো রোজ, মশাই.!!!